বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ নিরামিষের তরকারি। এটা আপনারা ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে পারবেন। যারা নিরামিষ খেতে পছন্দ করেন না তারাও এভাবে যদি রান্না করেন তাহলে নিরামিষ খাওয়া শুরু করবেন। আমার মুখের কথাই নয়, একবার পরখ করে দেখে নিন। আমি যেভাবে করেছি ঠিক এভাবে একবার করে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকে আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। চলে এলাম একটা niramishrecipe নিয়ে। এখানে আমি নিয়েছি পটল, টমেটো, ঢেঁড়স, ঝিঙে, বেগুন, গাজর আর নিয়েছি কাঁচা পেঁপে। আপনারা ইচ্ছে করে আলুও যোগ করতে পারেন, কিন্তু আমি এখানে আলু দিচ্ছি না। আমি এটা শুধু এই সবজি নিরামিষগুলো দিয়েই করব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি আমি সরিষার তেল। এখানে ঢেঁড়স প্রথমে আমি ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি, লবণ। ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ঢেঁড়সের মধ্যে যে লালা থাকে, লালাটা মরে যাবে, লাল পেলে হবে না, সেই জন্য ঢেঁড়সটা প্রথমে ভেজে নিতে হবে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেগুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। নুন হলুদ দিয়ে বেগুন ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজলে টেস্টটা খুব ভালো হবে খেতে। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আরও একটু তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা চেরা। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি সব সবজিগুলো, ঝিঙে, গাজর, পেঁপে, পটল, টমেটো।
এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা জিরে ধনে একসঙ্গে গুঁড়ো করা। আর দিয়ে দিচ্ছি আদা বাটা, একদম সম্পূর্ণ নিরামিষ। আর দিয়ে দিচ্ছি আমি একটু সামান্য জল, খুব অল্প পরিমাণে আমি জল দিচ্ছি। এবার ঢাকনা ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি একদম লো টু মিডিয়াম করে রাখবো। দেখুন বন্ধুরা কত জল বেরিয়েছে। এটা ঢেকে ঢেকেই রান্নাটা করে নিতে হবে, এতে বেশি জল ব্যবহার করতে নাই, খুব কম জলে দিলে টেস্টটা খুব ভালো হয়, বেশি জল দেবেন না। আবার আমি ঢেকে দেবো, মাঝে মধ্যে ঢাকনা খুলে খুলে নেড়ে দেবো। এবার আমি চেক করে নেব। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেল দমেই, ঢাকনা দিয়ে ঢেকে পেঁপেও সেদ্ধ হয়ে গেছে, গাজরও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর ঢেঁড়স। ভালো করে নেড়ে নিচ্ছি। আবার আমি 2 মিনিট ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 2 মিনিট পর। এবার দিয়ে দিচ্ছি এখানে একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে। আপনার ইচ্ছে করলে চিনিটা দিতেও পারেন, না দিতেও পারেন। চিনিটা দিলে খেতে ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে রাখা জিরে ধনের গুঁড়ো, একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এটা খেতে টেস্টটাও ভালো হবে, কালারটাও খুব সুন্দর আসবে। এবার এভাবে আমি 2 মিনিট আরও একটু নেড়ে নিচ্ছি, জাল করে নেব। এবার আমার সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, ঢেঁড়সও সেদ্ধ হয়ে গেছে। ঢেঁড়স সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। এবার আমার সমস্ত কিছু মাখা মাখা হয়ে গেছে।